哎呦我的妈！
হাই সব বোনাস দেখছস?
এটা কি?
আরে ওদের সার্কাসের সিস্টেম দিতা।
এই রে, এটা কি দেখো নি?
I high, রাস্তার মধ্যে মিটিং করছে দেখছো তুমি? দেখো আমার ধরে ধরো না।
সার্কাস লাগান দেখা আমার ডর উঠতেছে।
আরে বাবার, তো ঘুরতাছে কেমনে? আরে ডরতাছে, সারো তুমি। এই ধরো না, আন্দাজে কিস্তানো।
এই দেখো নি?
আরে বাবা, এটা তো কেমনে ঘুরতাছে শরীর লাগান।
বাবার বাপ কেমনে যাচ্ছে আমি?
আরে তো আবার তামে ওদি ধরিস না, ধইরা ঝামেলার মধ্যে পড়িস। বাবার স্টার্ট হইছে রে।
আরে বাবার বাপ কেমনে যাও আমি?
বাবার বাড়ি যাবে কেমনে? তুই এসে জানোস কেমনে দেবে? কালি তো কুতস বাবার বাড়ি যাইতে। আচ্ছা খারাপ, আচ্ছা মেদা মেদা সাবধানে কোসা আমরা না যাম গা গাড়ি কেমনে নেমতে দেরি।
এ মানুষ কবে দেখছি না।
থামছে থামছে। হ্যাঁ হ্যাঁ, এক লগে তুমি ধৈর্য সরু না কিন্তু।
দেখ লাগাই তুমি জায়গা দেখো নি।
আই রে, কি যন্ত্র ফিটিং করছে রাস্তার মধ্যে মাঝি।
ও মানুষ মূর্তি।
ও বাবা, এই সরো সরো সরো, দেখো তুমি কিন্তু দাঁড় সরো যাও না, লাগতেছো না।
দেখো আস্তে আস্তে।
এই বাবা রে, তুই আবার দি কার ঘুরে।
দেখছো নাকি কেমন হচ্ছে?
আরে ধরো না, স্টার্ট হইছে আবার। I রে হাই, হ, আরে বাবা রে, বাবা রে, বাবা রে, I I রে, কি পড়েছে কাম?
স্টার্ট হচ্ছে।
এ বাবা রে, কেমন করতেছে? এই কি হইলো তোমার? আই রে, দেখে অজ্ঞান হইছে গা। না উঠছি, দাঁড়ো না, ধরো না। এ রে, মাথা আমার গরম হইতেছে গা। আমার মাথা এমনি ঘুরতেছে, শরীর লাগান। থামছে থামছে, তো দেখ আমার মাথা শরীর লাগান ঘুরতেছে। আই রে, এই খাচ্ছুনি। আরে বাবা রে, এ উঠ। এই কি হইছে তোর?
দেখো নি?
তুই দেখ অজ্ঞান হইছিস গা, তোর মাথা ঘুরতে পারছে।
আরে ওর মাথা করতে পারছে।
আচ্ছা এক কাম, আরে তুমি না করছি।
আরে
আরে আবার খালি বাবা রে, হাই রে হাই, ও তো আবার কি করে?
দেখো নি, দেখো নি? ব্যায়াম করে, ব্যায়াম করে, এক্সারসাইজ করে, এক্সারসাইজ।
ব্যায়াম করে, এক্সারসাইজ করে। তুই কি দিয়ে এক্সারসাইজের মেশিন বিটি করলো না?
দেখছো নি? ওই বুক ডাউন দিতেছে।
হ্যাঁ, কুতে কুতে সারা লাইফ দিল, কুতে মোবাইল দেখে অনেক এক্সারসাইজ করায়া।
বুক ডাউন দে, বুক ডাউন দে।
হ্যাঁ, বুক ডাউন দে। আরে বাবা রে, আরে খারাও, এই এক কাম করি, ল মোটরসাইকেল ঘুরে অন্য অন্য জায়গা।
আরে বাবা কেমনে দাম তুলতেছে বাবা।
এটা ফিটিং করছে যন্ত্র করে আনতে এবার নষ্ট মষ্ট হইলো, সব নষ্ট হইব। আয়ো, এই কেমন আয়ো, মেদা মেদা, দেখো দেখো লাগবা, দেখো। এই থামছে থামছে, তাড়াতাড়ি আয়ো, থামছে, তাড়াতাড়ি আয়ো।
আয় বড়।
আই রে হাই, এই এই মোটরসাইকেল কই?
আমার কই গেল?
এই গাড়ি কই?
আরে
আই রে, আরে গাড়ি কই?
আমার গাড়ি, আমার বাবা থেকে দরকার গেল।
আর তোর ভাবি দিছে আমার হয়ে গেছে, গাড়ি কই? তুই কান্দস? আরে আরে 1,60,000 গাড়ি।
মারো, আমার গাড়ি, আমার বাবা গেছে।
আরে তোর ভাবি দিছে, কাচুনির ঘরে কাচুনি আমার উদরে। আরে ওরে বাতুলের ঘরে বাতুল
মারো। আমার গাড়ি গেল, গেল, গেল।
পরান করো। হাই রে হাই, কি তোর মূর্তি আর সুর্তি আর কই যে নেই আমি কারে যে কি করি রে? এটা কি করছ? আই রে, হ্যাঁ শুনি, হ্যাঁ কি মূর্তি আর সত্যি? আরে কি রে, কি আর মূর্তি আর সত্যি? কি আর ফিনিয়ম আর টিনিয়ম, কি আর ফিনিয়ম আর কি আর ফিনিয়ম? উদে উদে আবার কারে তোর ফিনিয়ম গোষ্ঠী, তোর ফিনিয়ম, তোর ফিনিয়ম, তোর ফিনিয়ম উগা তোরে বাড়ি না দিবারে কে? খারাপ, আজ আজ তোর একদিন আমার।